পঁচিশে ডিসেম্বর এবং পার্ক স্ট্রিটে এই মুহূর্তে আমি রয়েছি অ্যালেন পার্কের ঠিক কাছে, এবং পার্ক স্ট্রিট কিন্তু এই মুহূর্তে ওয়াকিং স্ট্রিট, কোনো গাড়ি যাতায়াত করবে না, শুধুই যেদিকে নজর মানুষের কালো কালো মাথা। কিন্তু কি কারণে পার্ক স্ট্রিটে মানুষ ভিড় জমায়, কি দেখতে, আজ সেই খোঁজেই আমরা বেরিয়ে পড়েছি। পার্ক স্ট্রিটে কি কি কারণে মানুষজন আসে, পরিবারের সঙ্গে আসেন, কেউ কেউ আসেন বন্ধু বান্ধবদের সঙ্গে, সকলের মনেই প্রচন্ড আনন্দ, নতুন বছরকে স্বাগত জানানোর একটা যেমন ইচ্ছে রয়েছে, ঠিক তেমনই সকলে মিলে উদযাপন। কিন্তু ঠিক কি কারণে পার্ক স্ট্রিটে আসা, কি দেখতে, সেই খোঁজেই আজ আমরা বেরিয়ে পড়েছি। আসুন জেনে নি সকলের থেকে।
থাকা যায় ওই লাইভের সময় বলে এইসব অমুক।
হয় টোয়েন্টি ফিফথে এত ভিড় ছিল।
হুম। আচ্ছা, এই যে এত লাইটস, এত লোকজন, আহ, মানে এই অ্যাটমসফিয়ারটা ফিল করতে আসি আর কি।
এই এত ভিড়ের মধ্যেও ভালো লাগে?
ভিড়ের মধ্যে ভিড় হয় নিশ্চয়ই, তবে you don't see this any other day, right? It's just this day কি এত ভিড় হয়, এত লোক এক জায়গায় আসে, সো it's really special. তো তাই প্রত্যেক বছর আসা। Thank you.
আজকে তো বেসিক্যালি ওর জন্য আসা, ছোট ও, ওকে জাস্ট জিনিসটা দেখানোর। এত বছর থার্টি ইয়ার্স ধরে আমরা শুনে আসি।
কি দেখছেন, মানে কি দেখতে আসেন?
এই লাইটিংটা বিশেষ করে, যে এই লাইটটা আমরা মানে সব সময় দেখতে পারি না, জাস্ট এই কটা দিনই নিউ ইয়ার আর টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের জন্যই দেখতে পারি, তার জন্যই আসা।
মেনলি লাইট আর ভিড় দেখতে
লাইট ভিড় দেখতে।
এসছেন।
কোনোদিন আসিনি, এই প্রথম। আমার বৌমা বলল চলো, কেন যাবে না, দেখতে চলো, তাই এসেছি।
কি দেখতে, কি দেখ
এমনি পার্ক স্ট্রিটে কি হয়, কেন লোকে যায়, সেই জন্য দেখতে এলাম।
কি দেখলেন এসে?
দেখলাম প্রচুর আলো এবং সবাই খুব আনন্দ করছে, আমিও আনন্দ করেছি, খুব ছবি তুলেছি, আনন্দ করেছি, ভালোই লেগেছে।
আপনি কতটা আনন্দ?
কেন এসছেন আজকে?
আজকে মেয়েকে একটু পার্ক স্ট্রিটে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, ও অনেকদিন ধরে বলে রেখেছে যে আলো দেখবে এখানকার, ওই জন্য এখানে নিয়ে আসা হয়েছে।
এত এত ভিড়ে ভালো লাগছে?
হ্যাঁ, একটু ভিড় আছে, তবে অসুবিধা হয়নি। আমরা মোটামুটি এদিক ওদিক করে ম্যানেজ করে নিয়েছি।
মানে মেইনলি আলো দেখতে?
হ্যাঁ, মেনলি আলো দেখতে আসা আজকে purpose. Thank you so much.
কেন আসা?
ঘুরতে এসছি, দেখতে এসছি টোয়েন্টি ফিফথে কেমন লাগছে সবকিছু।
ভিড়ে?
হ্যাঁ, ভিড়েই তো ভালো লাগছে হাঁটতে।
মানে মেইনলি কি দেখতে এসছেন?
আহ, আমরা এখানে লাইটিংটা দেখতে এসেছি আর বারবিকিউতে এসেছি। Thank you so much.
Twenty ফিফথে
আহ, প্রথমত ভীষণ ভালো লাগে, লাইটিং এর জন্য স্পেশালি আসি। তারপর বড়দিন বলে কথা, আসতে তো হবেই।
হ্যাঁ, এই এত ভিড় ঠেলে?
হ্যাঁ, যতই ভিড় হোক পার্ক স্ট্রিট আসবোই।
শুধু লাইটিং দেখতে?
না, খাওয়া দাওয়া করি, ফ্যামিলিকে নিয়ে টাইম স্পেন্ড করি, তারপর অনেক ফ্রেন্ডদের সাথে আসি।
ক্রিসমাসে
আসছি। অ্যাকচুয়ালি আমি ফার্স্ট টাইম এখানে এসেছি, আমার কিছুই জানা নেই। তো শুনলাম এখানে অনেক লাইটিং টাইটিং হয়, তো সেই জন্যই এসেছি দেখার জন্য।
শুধু লাইটিং দেখতে? এই এত ভিড় ঠেলে?
আর কি আছে, আর কি হয় এখানে আমার জানা নেই, আমি ফার্স্ট টাইম এসেছি।
ক্রিসমাসে
ক্রিসমাসে এমনি ঘুরতে, বাড়ি থেকে বসে কি করব, তাই ঘুরতে আসলাম ওকে নিয়ে প্রথমবার।
এত ভিড়ে?
হ্যাঁ, এত ভিড়ে।
Just to see the lighting.
Bus only lighting and crowd.
Yeah, yeah. I mean, ah, yeah. Crowd and the vibe, I guess.
घूमने के लिए आए हैं, क्रिसमस देखने के लिए, लाइटिंग, डिनर करने के लिए पार्क स्ट्रीट में।
क्या देखने के लिए?
That's it, thank you.
আরে হ্যালো দিদি, এত ছবি করবেন না প্লিজ। অ্যালাউ নেই। ভালো আছি।